আপনি যদি এখনও সান্ডা না চিনে থাকেন তাহলে আপনি 2025-এ আছেন ঠিকই, কিন্তু ট্রেন্ডে নেই। একটা শব্দ সান্ডা, আর তাতেই কাঁপছে পুরো ইন্টারনেট। ফেসবুক, টিকটক, ইউটিউব, এমনকি হোয়াটসঅ্যাপ গ্রুপেও চলছে সান্ডা সান্ডা ধ্বনি। প্রশ্ন উঠছে, এই সান্ডা কে বা কি, আর হঠাৎ এত মাতামাতির কারণই বা কি?
এই যে এটা সান্ডা, এই যে গাদা, আর এই যে আমি।
কোথা থেকে এলো এই সান্ডা? গবেষণায় দেখা গেছে একটি ভাইরাল ভিডিও থেকে সান্ডা শব্দটি জনপ্রিয়তা পায়। ভিডিওতে এক ব্যক্তি প্রশ্ন করেন, সাপ চেনেন, সান্ডা চেনেন? এরপরেই শুরু হয় ইতিহাস। মিম পেজগুলো ধরে ফেলে এই ফানির স্বর্ণখনি। সান্ডা শব্দটা হয়ে ওঠে এমন এক রহস্য যেটার মানে ঠিক কেউ জানে না, তবুও সবাই বলছে, হাসছে, শেয়ার করছে। সান্ডা একটি অনুভূতির নাম। মজার ব্যাপার হলো, সান্ডা এখন আর শুধু প্রাণী না, এটা এখন একটা মিডিয়া ফেনোমেনন। কেউ বলছে সান্ডা হলে ভয় পাইস না, বন্ধু হলে ভয় নাই। আবার কেউ ক্যাপশন দিচ্ছে, জীবনে যদি সান্ডা না চেনেন তবে কিছুই চেনেন না। টিকটকে হাজার হাজার ভিডিও, মিম পেজে সান্ডা ভার্সেস গার্লফ্রেন্ড এসব নিয়েও তুলনা করা হচ্ছে। সেই সঙ্গে রিল ভিডিওতে সান্ডা আইসা গেছে এই টাইপের নানা ধরনের অডিও প্রচার হচ্ছে। কফিলের ছেলে বলা হচ্ছে কেন? রহস্য উন্মোচন, কি ঘটেছে? কফিলের ছেলে কথাটি মূলত এসেছে একটি লোকাল ইন্টারভিউ বা ভিডিও থেকে, যেখানে কোনো ব্যক্তি কথায় কথায় এক ছেলেকে পরিচয় করিয়ে দেয় ও কফিলের ছেলে বলে। এই সাধারণ নিরীহ ব্যক্তিটি কোনোভাবে অদ্ভুতভাবে ফানি মনে হয় মানুষের, আর তারপর থেকেই শুরু হয় মিম বন্যা। তাহলে সান্ডা কি আসলে সাপ? প্রকৃতপক্ষে সান্ডা একটি গুইসাপ প্রজাতি, কিন্তু ভাইরাল দুনিয়ায় এটা এখন সাপের চেয়েও বেশি ভাইরাল, আর গম্ভীর প্রশ্নের চেয়েও বেশি ফানি। কেন এত জনপ্রিয়? শব্দটা অদ্ভুত ও কৌতূহলোদ্দীপক, লোকেরা মানে না বুঝেই শেয়ার করে, এটাই রহস্য। হাস্যরস, মিম আর অযথা সিরিয়াসনেসের বিরুদ্ধাচারণ। সান্ডা এখন শুধু এক প্রাণীর নাম নয়, এটি একটা কালচারাল মুভমেন্ট, একটা ভাইরাল ফোর্স আর একটা রহস্যের হাস্যকর চাবিকাঠি। তো আজ এ পর্যন্তই।